অনেক সুন্দর কোয়ালিটিটা।
স্পোর্টস লুক, তাই না সাইকেলের?
হ্যাঁ, এটা তো রেসিং সাইকেল ভাই, Racing cycle.
Racing cycle.
Racing সাইকেলের পিছনে সিট থাকে না, আর এটা অরিজিনাল রেসিং সাইকেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, শার্টস, এ তো প্রচুর মোটা চাকা।
ঠিক আছে, অনেক মোটা চাকা, তারপরে এই চাকার রিনটায় কোনো জোড়া নেই,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কি অরিজিনাল PHILLIPS?
অরিজিনাল PHILLIPS। এটা হচ্ছে প্রথমে সাপোর্ট চাকা থাকবে, যেটা বাচ্চা চালানো শিখে গেলে তারপরে খুলে রাখতে পারবে।
ওকে,
চেন কভার আছে প্রত্যেকটার সাথে। সবচেয়ে বডিটা বা সাইকেলের সবচেয়ে বডির উপরে ডিপেন্ড করে কত বছর থাকে।
আচ্ছা, এটা তো মেটাল বডি।
এটা মেটাল বডি, তারপরে ডাবল বডি, সিট হাই বারও ছোট করা করতে পারবে, বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে।
এই যে দেখেন, সিট অ্যাডজাস্ট করে নেওয়া যায়,
এই যে হাইড্রোলিক ব্রেক,
ইনস্ট্যান্ট কিন্তু লক। এই হচ্ছে ষোলো ইঞ্চি,
ষোলো ইঞ্চি, সেম ফাংশন, শুধু সাইজটা বড় ছোট। এটা সিট বড় ছোট এন্ড চাকা সব কিছুই এক। রেড কালার, তারপরে গ্রিন কালার, এটা হচ্ছে আর্মি, অনেকে আর্মি কালার বলে, গ্রিন কালার বলে, আর হচ্ছে ব্লু কালার, তিনটা কালার আছে, হয়ে যাবে।
আর্মি কালার বলে। হ্যাঁ, অ্যাডভান্স তো করতে হবে না, না বাসায় বসে প্রোডাক্ট রিসিভ করা যাবে।
ক্যাশ অন ডেলিভারিতে রিসিভ করতে পারবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর সাইকেল দেখাবো। দেখেন, ছোট্ট বাচ্চারা কিন্তু সবার আগে একটা দাবি করে, একটা সাইকেল কিনে দাও, একটা সাইকেল কিনে দাও, তাহলে সব ঠিক, পড়াশোনায় মনোযোগ, দুষ্টামি করবো না, সবকিছুই বাদ। তো আপনারা আসলে ভালো মানের সাইকেল কোথা থেকে পাবেন? আমরা চলে আসছি ফারুক এন্টারপ্রাইজে, ওনাদের কাছে বেস্ট কোয়ালিটির সাইকেল আছে। আর এগুলো কিন্তু ব্র্যান্ডেড সাইকেল, একদম PHILLIPS ব্র্যান্ডের অথেন্টিক সাইকেল। চেনে পা কাটা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। বাচ্চাকে নিয়ে যারা ভয় পান তাদেরকে বলে রাখি, সাইডে সাপোর্টিং চাকা দেওয়া আছে, দীর্ঘদিন চালালেও কিন্তু এইসব সাইকেল খুবই স্ট্রংলি আপনার বাচ্চা ব্যবহার করতে পারবে। হাসান ভাই সাথে আছেন। হাসান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই সাইকেল দেখে তো মনে চাইতেছে ছোটবেলায় যদি এরকম একটা পাইতাম কি ভালোই না হইতো। এটা সুন্দর ভাই, খুব চমৎকার স্পোর্টস লুক, তাই না সাইকেলের?
অনেক সুন্দর কোয়ালিটিটা। হ্যাঁ, এটা তো রেসিং সাইকেল ভাই, Racing cycle.
Racing cycle.
Racing সাইকেলের পিছনে সিট থাকে না, আর এটা অরিজিনাল রেসিং সাইকেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা চাকাটা হচ্ছে অনেক মোটা চাকা, ঠিক আছে, অনেক মোটা চাকা, তারপরে এই চাকার এই রিনটায় কোনো জোড়া নেই, এক ডাইলসের উপরে রিন,
ওকে, শার্টস, এ তো প্রচুর মোটা চাকা। হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এটা কি original PHILLIPS?
Original PHILLIPS and প্রত্যেকটা জায়গায় লেখা আছে।
বাংলা মাল না তো ভাই?
না ভাই, বাংলা আমাদের এখানে কোনো ইয়া ইয়া হয় না ভাই, ডুপ্লিকেট প্রোডাক্ট হয় না, আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করি,
ডুপ্লিকেট প্রোডাক্ট নাই, মানে সব যা আছে একবারে original Philips company product.
Original Philips কোম্পানির প্রোডাক্ট।
ওকে, এটা সুবিধা আর কি কি আছে ভাই একটু বুঝায় কর না।
আমি এটা দিয়ে দেখিয়ে দিই, সবগুলো একই হবে, একই হবে, এটা দিয়ে দেখিয়ে দিই।
একই হবে, হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে প্রথমে হচ্ছে এটা সাপোর্ট চাকা থাকবে, যেটা দুই বছরের বাচ্চা থেকে ছয় সাত বছরের বাচ্চা চালাতে পারবে।
এটা বারো ইঞ্চি সাইজ, বিশ ইঞ্চি তো সেম সিস্টেম।
হ্যাঁ, বিশ ইঞ্চি তো সেম সিস্টেম, বারো ইঞ্চি থেকে বিশ ইঞ্চি, তিনটা সাইজ, বারো ষোলো বিশ, তিনটা সাইজ।
ওকে ঠিক আছে,
এটা হচ্ছে প্রথমে সাপোর্ট চাকা থাকবে, যেটা বাচ্চা চালানো শিখে গেলে তারপরে খুলে রাখতে পারবে।
ওকে।
চেন কভার আছে প্রত্যেকটার সাথে, ঠিক আছে,
আচ্ছা, অনেকেই পা মানে চেনে পা চলে যাওয়ার ভয় করেন, চেন কাভার দেখেন অনেক সুন্দর।
অনেক সুন্দর। তারপরে এটা রয়েছে সবচেয়ে বডিটা বা সাইকেলের সবচেয়ে বডির উপরে ডিপেন্ড করে কত বছর থাকে।
আচ্ছা, এটা তো মেটাল বডি।
এটা মেটাল বডি, তারপরে ডাবল বডি, বডিটা ডাবল, সিট হাই বারও ছোট করা করতে পারবে, বাচ্চার হাইট অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, সিট অ্যাডজাস্ট করা যায় না? এই যে দেখেন, সিট অ্যাডজাস্ট করে নেওয়া যায়।
এই সর্বোচ্চ, হ্যাঁ, বাচ্চার পানি পানি খাওয়ার জন্য।
পেছনে কি ওয়াটার বটল দেওয়া নাকি?
এন্ড চাইলে এই যে মার্কেটটা পরবর্তীতে খুলে রাখতে পারবে, এটা লক দেওয়া, মার্কেটটা খুলে রাখতে পারবে,
ওকে ওকে ওকে, এই মাঠগাটটাও কিন্তু খোলা যায়, তখন আবার দেখেন নেকেড স্পোর্টস হয়ে যায় তখন, দেখেন সুন্দর।
ঠিক আছে।
এটা খুলে রাখতে পারবে।
বাহ, অসাধারণ।
এন্ড সামনের সামনে যে জুড়িটা, জুড়িটা স্টিল, এটা অনেক হেভি, হ্যাঁ মেটাল।
ওকে, এটা তো মেটাল নাকি?
তারপরে এই যে চাকাটা দেখেন, চাকার রিনগুলো অনেক মোটা, রিন ইয়া স্ক্রুগুলো অনেক মোটা, hydraulic brake, Hydraulic,
আচ্ছা, ব্রেকিংটা কেমন ভাই? Braking system hydraulic. আচ্ছা, আমরা একটু ব্রেকিংটা করে দেখাই আপনাদেরকে ভিউয়ার্স। আর এই দেখেন, অ্যাডজাস্ট করার পর লক করে দিবেন, একটু ব্রেকটা দেখাই,
ঠিক আছে। এই যে হাইড্রোলিক ব্রেক,
ইনস্ট্যান্ট কিন্তু লক।
হাইড্রোলিক একদম জায়গায় ব্রেক, হাইড্রোলিক বক্স ব্রেক, ঠিক আছে।
বাহ, আচ্ছা
একটা হচ্ছে রিনের মতো দেওয়া, এটা হচ্ছে বক্স ব্রেক, ঠিক আছে।
ঠিক আছে। তো বারো ইঞ্চির দাম কত পড়বে ভাই?
বারো ইঞ্চির দাম পড়বে মাত্র আট হাজার আটশো টাকা।
আট হাজার আটশো টাকায় বারো ইঞ্চি।
বারো ইঞ্চি আট হাজার আটশো। বারো ইঞ্চির ভিতরে কালার হবে এরকম, রেড কালার হবে, রেড আর ব্লু দুটা কালার হবে, ঠিক আছে।
Colour আছে তো না? Red colour আর blue colour. ওকে, এরপরে আমরা একটু ষোলো ইঞ্চি দেখাবো আপনাদেরকে।
বারো ইঞ্চির দাম পড়বে
সেম ফাংশন, শুধু সাইজ বড়, প্রাইসটাও ভিন্ন।
সেম ফাংশন, জাস্ট প্রাইসটা ভিন্ন।
এই হচ্ছে ষোলো ইঞ্চি।
ষোলো ইঞ্চি সেম সেম ফাংশন, ঠিক আছে, সবই এক, শুধু সাইজটা বড় ছোট, এটা সিট বড় ছোট এন্ড চাকা সব কিছুই এক।
ওকে, এটা প্রাইস কত? হুম,
প্রাইস পড়বে মাত্র নয় হাজার দুইশো টাকা।
নয় হাজার দুইশো, নয় হাজার টাকা,
আচ্ছা নয় হাজার টাকা রাখবো লাস্ট এক সপ্তাহের জন্য নয় হাজার টাকা, তারপরে দুইশো টাকা চলে যাবে, অ্যাড হয়ে যাবে।
দুইশো টাকা বাড়বে। অ্যাডভান্স তো করতে হবে না, না বাসায় বসে প্রোডাক্ট রিসিভ করা যাবে।
ক্যাশ অন ডেলিভারিতে রিসিভ করতে পারবে।
সরাসরি আপনারা আসতে পারবেন, চলে আসতে হবে নিউ মার্কেট এরিয়াতে। আর আমরা আসি হচ্ছে ঢাকা কলেজের পাশের মার্কেট চন্দ্রিমা মার্কেটের নিচতলায়, দোকান আটষট্টি, ফারুক এন্টারপ্রাইজ।
আটষট্টি নম্বর দোকান, ফারুক এন্টারপ্রাইজ, ঠিক আছে।
আচ্ছা, এখানে কিন্তু এটার সাথে আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার, গ্রিন কালার, হ্যাঁ না ইয়েলো কালার, তিনটা কালার।
তিনটা কালার, তিনটা কালার, তিনটা কালার, রেড কালার, তারপরে গ্রিন কালার, এটা হচ্ছে আর্মি, অনেকে আর্মি কালার বলে, গ্রিন কালার বলে, ঠিক আছে।
আচ্ছা, আর্মি কালার বলে, হ্যাঁ।
আর হচ্ছে ব্লু কালার, তিনটা কালার আছে,
ওকে, এবার আমরা বিশ ইঞ্চিতে আসি। বিশ ইঞ্চি প্রাইস কিরকম আসবে?
ঠিক আছে। ষোলো ইঞ্চির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা, ঠিক আছে।
নয় হাজার টাকা।
বিশ ইঞ্চির দাম পড়বে দশ হাজার টাকা এক সপ্তাহের জন্য, তারপরে এক সপ্তাহ পরে দুইশো টাকা অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে,
ওকে, মানে দশ হাজার দুইশো টাকা প্রাইস আসবে।
দুইশো দশ হাজার দুইশো টাকা, ঠিক আছে। এটাও সেম টু সেম প্রসেস, এটাও চাইলে সিট, এই যে পানির বোতল আছে এগুলো খুলে রাখতে পারবে, এটা খুলে রাখতে পারবে, সবকিছুই খুলে রাখতে পারবে, আবার লাগিয়েও নিতে পারবে অটোমেটিকলি যে কোনো জায়গায়।
ওকে, বাহ চমৎকার। পরে এটা নিয়ে স্কুলেও যাইতে পারবে, চাইলে বাচ্চারা একটা লক কিনে দিবেন, সে লক করে রাইখা দিবে, ব্যাস।
আবার এই চাকা যখন চালানো শিখে যাবে তখন সাপোর্ট চাকা খুলে রাখতে পারবে, ঠিক আছে।
ওকে, তো ভাই প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিলেই যথেষ্ট, তাই তো?
শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিলে যথেষ্ট।
ওকে, আর এই শোরুমে কিন্তু মেয়ে বাবু ছেলে বাবু সবার জন্যই আসলে সাইকেল আছে। যারা এই সাইকেলগুলো কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এমনকি সরাসরি চলে আসতে পারেন ফারুক এন্টারপ্রাইজে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।